গাইস, আপডেটের পরে গেমের মধ্যে চলে আসছে নতুন চার চারটি লোডআউট। তো আজকের এই ভিডিওতে আমরা দেখব কোন লোডআউটের কী কাজ। তো প্রত্যেকটি লোডআউটের দুইটি করে কাজ আছে, একটি হলো বিআর র্যাঙ্কে আর একটি হলো সিএস র্যাঙ্কে। তো আজকের ভিডিওতে আমরা স্টেপ বাই স্টেপ দেখবো। তো চলুন শুরু করা যাক without wasting any more time. Guys, কোন লোডআউটের কী কাজ সেটা দেখার জন্য আমরা সর্বপ্রথম চলে আসছি, এটার নাম হলো Enhance Hammer. তো আমরা যদি এটার উপর ক্লিক করি এখানে দেখতে পারবো বিআর র্যাঙ্কে এটার কী কী অ্যাবিলিটি আছে এবং সিএস র্যাঙ্কে কী কী অ্যাবিলিটি আছে। তো বিআর র্যাঙ্কে কী কী অ্যাবিলিটি আছে সেটা দেখার জন্য আমরা বিআর র্যাঙ্কে চলে যাব। গাইস, বিআর র্যাঙ্কে আসার পরে আমরা Enhance হ্যামারটির উপর ক্লিক করবো। ক্লিক করার পরে এরকম একটা অপশন আসবে। তো এটার উপরে আমরা যে গানগুলো আছে এই গানগুলোর উপরে ক্লিক করব। গানগুলোর উপরে ক্লিক করলে দেখেন এখানে আপডেট দিতে বলছে চারশো চারশো পেন। তো আমরা এটাকে আপডেট দেবো। আপডেট দেওয়ার পরে আমরা দেখবো এটার মধ্যে মাজেল ম্যাগাজিন সবগুলো অটোমেটিকলি লেগে গেছে। তো আমরা অপর গান যেটা আছে ওইটার মধ্যে একটু দেখবো, ওইটা আমরা আপডেট দেবো। আপডেট দেওয়ার পর দেখেন ওইটার মধ্যে সাইলেন্সার, মার্জেল ম্যাগাজিন, ফরগিভ সবগুলো লেগে গেছে। তো দেখেন আমরা আসলে গাইস বুঝতে পারলাম যে এই Enhance হ্যামারের কাজ কি। তো Enhance Hammer দিয়ে আপনারা মার্জেল ম্যাগাজিন সবগুলো অটো লাগিয়ে নিতে পারবেন। গাইস, এখন আমরা দেখবো সিএস র্যাঙ্কে Enhance হ্যামারের কাজ কি। গাইস, সিএস র্যাঙ্কে আমি এর আগে দুইটা রাউন্ডে আমি তিনটা কিল করছি, তার জন্য আমাকে তিনটা হ্যামার দিয়েছে। তো আমি এখন চাইলে আমি যে গান কিনবো, গান কেনার সময় কিন্তু হ্যামার মারতে হবে, Enhance Hammer যেটাকে বলে আর কি। তো আমি এখন একটা গান কিনবো, গান কেনার সময় তো এটার উপর আমি হ্যামার মারবো। দেখেন এখানে হাতুড়ি একটা চিহ্ন আসছে, ওইটার উপর আমি যখন ক্লিক করবো, ক্লিক করলে এটার মধ্যে হ্যামার মারা হয়ে যাবে। তো হ্যামার মারা হয়ে গেলে এটার মধ্যে অটোমেটিকলি মার্জেল ম্যাগাজিন যা আছে সব কিছু অটোমেটিকলি লেগে যাবে। তো এটা সাইলেন্সার যুক্ত হয়ে যাবে এটার মধ্যে। তো এখন আমরা এটাকে দেখবো অ্যাকচুয়ালি এটা কি সাইলেন্সার অ্যাড হয়েছে কিনা। তো আমরা একটু ফায়ার দিলাম, অবশ্যই সাইলেন্সার হয়েছে। এখন আমরা এটাকে লোড আউট করবো। লোড আউট করে যদি আমরা এটাকে আবার লোড করি তার মানে এটার মধ্যে অবশ্যই সাইলেন্সারটা অ্যাড থাকবে। গাইস, তোমরা চাইলে সিএস র্যাঙ্কে যে কোনো গানের মধ্যে Enhance Hammer দিয়ে সাইলেন্সার লাগাতে পারবে। গাইস, Enhance হ্যামারের পারফরমেন্স কেমন এটা আমি তোমাদেরকে এখন একটু দেখাবো।
The story's over now, I must conclude. I am conflicted, watching where I step still, hanging
guys, এরপর যদি আমরা লোড আউটের দুই নম্বর অপশনে চলে যাই, এটার নাম হলো Technical Market. তো এটা বিআর র্যাঙ্কে কী কী কাজ করে এটা আমরা এখন দেখব। তো সেটা দেখার জন্য আমরা বিআর র্যাঙ্কে চলে যাব। গাইস, Technical Market নিয়ে বিআর র্যাঙ্কে আসার পরে আমরা এটা ওপেন করলে এইগুলো পাবো, আমরা এগুলো চাইলে কিনতে পারবো। তো আমরা এখান থেকে বোল্ট মেকার যেটা আছে এটা বাই করবো। বাই করার পরে ম্যাপের যে কোনো একটা জায়গায় ক্লিক করব। তো ওইখানে ক্লিক করার পর নিচে টিকমার আছে, টিকমার দিয়ে দিলে আমাদের এটা হিট লিস্ট হয়ে যাবে। আমরা ম্যাপের যে কোনো একটা জায়গায় চাইলে আমাদের মন মতো করে হিট লিস্ট দিতে পারবো। গাইস, আশা করি বুঝতে পারছেন বিআর র্যাঙ্কের মধ্যে টেকনিক্যাল মার্কেটের কাজ কি। গাইস, লোড আউটে তিন নম্বরে যেটা আছে এটার নাম হলো Team Booster. তো আমরা এখন দেখবো বিআর র্যাঙ্কে এটার অ্যাবিলিটি কি আর সিএস র্যাঙ্কে অ্যাবিলিটি। তো আমরা এখন বিআর র্যাঙ্কে দেখবো। গাইস, দেখার জন্য বিআর র্যাঙ্কে Team Booster নিয়ে চলে আসলাম। তো এখন এটাকে আমরা ওপেন করব।
তো এটাকে ক্লিক করলে আমরা ওপেন করলাম। ওপেন করার পরে এখানে তিনটা অপশন আছে। তো তিনটা অপশন আমরা আগে আনলক করব। তো দেখেন একটা আনলক করা আছে আর দুইটা লক করা আছে। তো এটাকে আমরা তিনশো টোকেন করে দিয়ে আনলক করব। তো আমরা তিনটাকে আনলক করলাম। আনলক করার পর নিচে যে অ্যাবিলিটিগুলো আছে ওই অ্যাবিলিটিগুলো এটার মধ্যে লাগাবো। তো আমরা নিচে যে অ্যাবিলিটিগুলো আছে ওইগুলো যদি আমরা এখানে লাগাই তাহলে এগুলো আমাদের ম্যাপের মধ্যে কাজ করবে। আপনারা আপনাদের পছন্দ মতো তিনটা অ্যাবিলিটি এখানে লাগিয়ে নেবেন। তো এখন আমরা দেখবো সিএস র্যাঙ্কে টিম বুস্টারের অ্যাবিলিটি। কাজ দেখেন টিম বুস্টার নিয়ে আমি সিএস র্যাঙ্কে চলে আসলাম। তো সিএস র্যাঙ্কে আসার পরে আমাদের নিচে দেখেন একটা সিক্রেট বাজারের অপশন দিছে, এখানে আমাদের চারটা আছে। তো এগুলো আমাদের সিক্রেট, মানে যারা টিম বুস্টার নিয়ে আসে তাদের জন্য। তো আমরা চাইলে এগুলোকে বাই করতে পারবো, মানে কিনতে পারবো। এটা আমাদের এক্সট্রা অ্যাবিলিটি অ্যাড করে দিবে আমাদেরকে। আর তবে টিম বুস্টার নিয়ে আসার জন্য আরেকটা অ্যাবিলিটি আছে, সেটা হলো আমাদের টিমমেট যখন ডাউন হয়ে যায় তখন আমরা টিম বুস্টারের মাধ্যমে আমাদের টিমমেটকে অটো রিভাইভ দিতে পারবো। তো একটা স্ক্যানার চালাবে, একটা স্ক্যানার গিয়ে আমাদের টিমমেটকে রিভাইভ দিয়ে দিবে। গাইস আশা করি বুঝতে পারছেন টিম বুস্টারের কাজ কি সিএস র্যাঙ্কে এবং বিআর র্যাঙ্ক। গাইস লোড আউটের চার নাম্বার অপশনে আছে সুপার লেগ পকেট। তো আমরা এখন দেখব সুপার লেগ পকেটের বিআর র্যাঙ্কে কাজ কি। গাইস সুপার লেগ পকেট নিয়ে যখন আমরা বিআর র্যাঙ্কে ল্যান্ডিং করি, ল্যান্ডিং করার সাথে সাথে আমাদেরকে একটি তিনটি গ্লোয়াল, একটি দুই লেভেলের ব্যাগ আর একটি দুইটি বনফায়ার দিয়ে দিয়েছে। গাইস বিআর র্যাঙ্কে সুপার লেগ পকেটের কাজ অতটুকুই। আমরা এখন চলে যাব সিএস র্যাঙ্কে। তো আমরা সিএস র্যাঙ্কে গিয়ে দেখব সুপার লেগ পকেটের কাজ কি। গাইস সুপার লেগ পকেট নিয়ে আমরা সিএস র্যাঙ্কে চলে গেলাম। সিএস র্যাঙ্কে আসার পরে আমরা প্রথম রাউন্ডে একটি কাটানা এবং একটি বনফায়ার, দুইটি বনফায়ার পেয়ে গেলাম। তো আমরা কিন্তু এখন এনিমির সাথে এমনিতেই ফাইট করতে পারবো। আবার যখন আমরা প্রথম রাউন্ডে মারা যাবো, দ্বিতীয় রাউন্ডে আসার পরে আমাদেরকে দুই লেভেলের একটি বেস্ট দিবে। গাইজ ভিডিওটি অতটুকু পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। Thanks for watching my video.